ঠিক হয়েছে? হ্যাঁ, ঠিক হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমারি নামে তোমারি শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমারি নামে তোমারি শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। তোমার নামে তোমার শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। কুন ফায়াকুনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্যামী, অন্তর্যামী। কুন ফায়াকুনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্যামী, অন্তর্যামী। গোল।
আমার জীবন জুড়ে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, তোমারই নামে তোমারই শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমারই নামে তোমারই শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে। এক না শরিক তুমি শরিক, ওহে প্রভু তুমি তারি, ওহে প্রভু তুমি তারি হবে, যে জনা তোমার খুঁজে পাবে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, তোমারই নামে তোমারই শানে গাই গুণগান প্রভু গানে গানে। তোমারই নামে তোমারই শানে গাই গুণগান প্রভু গানে গানে। তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের স্রষ্টা মহান, তোমায় ভাবি আমি প্রতিক্ষণে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, জীবন জুড়ে আর হৃদয় ভরে। প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহ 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 সাল্লাল্লাহ, নূরে নূরুন আলাই নবী আসিলেন ধরাই, জগত হল উজালায়। নবী আসিলেন ধরায়, জগৎ হলো উজালা। সাল্লাল্লাহ, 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 নূরে নূরুন আলাই। নবী আসিলেন ধরায়, জগৎ হলো উজালায়। নবী আসিলেন ধরায়, জগৎ হলো উজালা। সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন। যাহার পাক নামে তাজিম করে, যাহার পাক নামে তাজিম করে আল্লাহ তাআলা, নবী আসিলেন ধরায়, জগৎ হলো উজালায়। নবী আসিলেন ধরায়, জগৎ হলো উজালা। সেই দিন থাকবেন হাজির ওই মিজানের ধারে, সেই দিন থাকবেন হাজির ওই মিজানের ধারে। ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি বলিবেন সকল নবী।